গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। দিনটি ছিল শুক্রবার আর একদম রোদ ঝলমলে আকাশ, আর গরমটাও খুব একটা কম পড়ছে বলবো না, বেশ ভালোই পড়ছে গরমটা। তখন বাজছিল ঠিক সকাল 10টা। তাড়াতাড়ি মায়ের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, কারণ আজকের বোন তাড়াতাড়ি কলেজে বেরোবে। এই ভাজাটাই শুধু বাকি। এটা হচ্ছে শিম ভাজা, কলার খোসা আর হচ্ছে যে উচ্ছে লাউয়ের খোসা, এতগুলো দিয়ে একটা ভাজা হয়েছে। আর মাছের ঝোল হয়েছিল পেঁপে আলু সজনের ডাঁটা দিয়ে। আজকে বেশ সকাল সকালই মা ফুল জল পেয়ে গেছে। আসলে বোন কলেজে কেন বেরোবে তাড়াতাড়ি সেটা তোমাদেরকে একটু পরেই জানাবো। তবে পুজোটা বোন কমপ্লিট করে নিয়েছে, প্রসাদও তুলে নিয়েছে, সেই জন্য বাতাসাগুলোকে আমি আগে সিকিওর করছি আস্তে আস্তে, কারণ এই বাতাসাগুলো কিছুক্ষণ ধরে যদি ফলের মধ্যে থেকে পুরো গলে যায়, ফলের ভিতরে গিয়ে মিষ্টি হয়ে যায়। আর বেশি মিষ্টি তো মা খায় না, কারণ মার কোলেস্টেরল রয়েছে, সেই জন্য আর কি বাতাসাটা তুলে রাখলাম। আর ওটা কোনো যখন মিষ্টি কিছু বানাবো সকালে বা সন্ধ্যের টিফিনে, তখন আর কি দিয়ে খেয়ে নিই একটু একটু করে, তখনই বাতাসাটা কাজে লাগে। আর এমনিতে যখন অনেকটা জমে যায় বাতাসা রাখতে রাখতে, তখনই আর কি এই কাজটা করি আমরা। এখন না রাত্রেবেলা ঘুমানোর সময় একটা করে চাদর নিই, তবে সেই চাদরটা গায়ে দিতেই লাগে না। বেশ ভালো গরম পড়ছে এখন, ভাবি ঠান্ডা হয়তো রাতের দিকে লাগবে, সেই চিন্তা ভাবনা করতে থাকি, কিন্তু সেটা তো আর হবে না। শীত চলে গেছে বলে বিশ্বাসই হচ্ছে না। শীতকালটাই আমার সবথেকে প্রিয় কাল। তবে কি করব, গরমকালও তো আসবে, সেটাকেও তো ম্যানেজ করতে হবে।
4 দিন আগে বোনের ফোনটা খারাপ হয়ে গেছিলো, আর তারপরে ওই এখন থেকেই সেই ফোনটা সুইচ অফ হয়ে পড়ে আছে। আসলে দোকানে দেখানোর পর বলেছিল যে সুইচ পাল্টাতে হবে, যে অফ অন করার ব্যাপারটা থাকে ফোনে, যে দু সাইডে সুইচ থাকে, তো সেটাই পাল্টাতে হবে, সেটার কোনো কাজ করছে না। বোনের তো ওপো কোম্পানির ফোন, আর বোন সেই জন্য ওপো সার্ভিস সেন্টারে নিয়ে গেছিলো। তো ওখান থেকে বলেছিল যে আমরা শুধু সুইচ যে অর্ডার করেছি, যে ফোনের সুইচটা, তারই দাম নেবো, তারপরে কোনো রকম চার্জ নেবো না ফোনটা দেখার জন্য। তো সেরকমটাই হয়েছিল। এবারে অর্ডারটা চলে এসে আজকে বলেই বোন সেই জন্য যাচ্ছে, আজকে ফোনটা একদম ঠিকঠাক হয়ে যাবে।
এই ছোট্ট পাখিটাও একটা সদস্য হয়েছে এখন আমাদের বাড়ির। আসলে পাখিটার যে কী নাম বুঝতে পারছি না, তবে এইটুকু তো বুঝতে পারছি পাখিটা শালিক পাখি নয়। তবে শালিক পাখি এত ছটপট করে কথা বলে না, চট করে এ ছোটো থেকেই যেন চিল্লাচ্ছে, ডাকছে, খিদে পেলে সাড়া দিচ্ছে আর ওড়ার চেষ্টা করছে, আবার কামড়ানোর চেষ্টা করছে। একদম এক্সপার্ট সব দিক থেকে, মাল্টি ট্যালেন্টেড পাখি আর কি, কি বলবো আর কি, জানি না কী নাম এই পাখির, বোঝা যাচ্ছে না। তবে মা বলছিল চড়ুই পাখি হবে হয়তো। তো দেখা যাক, কিছুদিন পরে একটু বড় করিয়ে নিয়ে তারপরে ভাবছি উড়িয়ে দেব।
আমরা রাখবো না, কারণ ওটা তো শালিক পাখি নয়, সেই জন্য। তো এখন যত্ন করে শুধু বড় করব আস্তে আস্তে। আজকের একটুখানি কফি খাচ্ছি দুধের সাথে মিশিয়ে। আসলে একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ভাবলাম একটু কফি খাই, তারপরে অনেক কাজ রয়েছে সেগুলো ভালোভাবে করতে পারবো। একটা টোস্ট বিস্কিট নিয়েছি আর একটা মোটা বিস্কিট যেটার ভিতরে কত কিছু থাকে, ওর নামটা আমি জানি না, তবে ওই যে সব রকম মশলাদার একদম নোনতা মিষ্টি বিস্কিট আমি বলি আর কি, ওটাই আজকের এই দুধ দিয়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিলাম। আজকে প্রথমবার এই বিস্কিটটা আমি এভাবে খাচ্ছি, খুব শক্ত তো, তাই এভাবে নরম করে নিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো কিন্তু খেতে। আর এই কফির স্বাদটা একটু একটু লাগছিল, বেশ ভালো লাগলো। আজকের জলখাবারটা হালকার ওপর থেকেই খেয়েছি, খিদেও পাচ্ছিল না। আর যে তিনুর সাথে পাখিটাকে ঢুকিয়ে দিয়েছিলাম, ও রীতিমতো ওকে দেখে ডাকছে, আর তিনু তোকে কামড়ানোর চেষ্টা করছে, আর ছোট্ট পাখিটি ভাবছে ওটা হয়তো ওর মা, ও তো কিছু বুঝতেই পারছে না। প্রতিদিনের মতন এবারে তিনুকে স্নান করতে বসিয়ে দিয়েছি। আর অনেক দিন ধরে ওর যে কাপড়গুলো দিয়ে ঢাকা দেওয়া থাকে খাঁচার ওপরে ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, সেই জন্য মা সকালবেলাতেই ওটা কেচে দিয়েছে। আর এখন তো গরমকাল, বেশি দিন রাখা যায় না। এই যে কাপড় টাপড়গুলো দিয়ে যে পাখি ঢাকা থাকে সেগুলো না গন্ধ হয়ে যায়, সেই জন্যই আর কি অনেকটা রোদে মা সকাল সকাল দিয়ে দিয়েছিল, বেশ ভালো শুকিয়ে গেছে। এই যে স্নান করে চলে এসছে পাখি, তবে ছোট পাখিটাকেই এর সাথে রাখা যাবে না, তাই আলাদা করে এদিকে ওকে ঝুড়ি চাপা দেওয়া হয়েছে, আর এদিকে ওকে ঢেকে দেওয়া হলো, তা না হলে ওর ডাকাডাকি শেষ থাকবে না। আর এই ছোট্ট পাখিটা সারাদিন কিচির মিচির কিচির মিচির করে ডাকছে, স্টপ হয় না ও, সেই রাতের দিকে স্টপ হয় গিয়ে ঘুমানোর সময় ঘুম পায়, ঘুমিয়ে পড়ে পাখি। আর এই শোকেসটা আমার গোছানোর বলতে কিছুই নেই সেরকম। আমি এখানে নেল পলিশগুলো সব বাতিল করলাম, অনেক দিনের কিছু ফাউন্ডেশন ছিল, একটা দুটো ডেট ফেল আর একটা ল্যাকমের ফাউন্ডেশন ছিল, ওটা একদম শেষ হয়ে গেছে, ফেলে দিলাম। ডাস্টবিন বলতে ওটাই রয়েছে এখন, ওখানেই ফেলে দিই, বাইরে কোথাও কোনো জিনিসপত্র এখন ফেলা যায় না, তো সেই জন্য নোংরা আলা এসেই নিয়ে যায়। কিছু নেল পলিশ মায়া লাগলো, এত ফেলতে পারলাম না, জমে গেছিলো বলে একটু থিনার দিয়ে আর কি ওগুলো গলাতে দিয়েছি, দেখি দুপুরের দিকে কেমন কি গলে। তবে নেল পলিশ অনেক মাস হলো কিনিনি, ভাবছি এবারে কিছু নতুন নতুন কালেকশন কিনবো, কিছু নতুন নতুন কালার এমন কিনবো যেগুলো কখনো পরিনি, সেগুলো ট্রাই করব। একটুখানি বেসন, চালের গুঁড়ো, একটু টমেটো ঘষে নিয়েছি আর একটু ফেস ওয়াশ দিয়ে নিয়েছি। আমি হিমালয়ের ফেস ওয়াশটা ইউজ করি, তাই সেটা দিয়ে আমি এই ফেস প্যাকটা রেডি করেছি। সব কিছুকে একদম মিক্স করেছি জল দিয়ে, তারপরে মুখে মেখে নিয়েছি, ব্যাস। মাখলে এটা মুখ থেকে যত নোংরা ট্যান সব দূর হয়ে যায় আর মুখটা অনেক দিনের জন্য ভালো থাকে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো যদি তোমরা ট্যান রিমুভ করতে চাও মুখের। আর এই কলসি আমার দ্বারা নেওয়ার হবে না মনে হচ্ছে, এই কলসি আমি কিছুতেই পারছি না নিতে, চেষ্টা করেছি এর আগে দুবার, তাও হয়নি। আজকে নিয়ে দেখলাম ও বাবারে, কোমর তো ভেঙেই যাবে, ও নিয়ে আমি হাঁটবো কী করে। যাই হোক, ওই আমি এখন রান্নাঘরে ঢুকিয়ে রাখলাম, কারণ হচ্ছে যে জল নিয়েছিলাম সেই সকালে জলারা জল দিয়ে গেছিলো, ঢোকানো হয়নি রান্নাঘরে, তাই রান্নাঘরে ঢুকিয়ে দিয়েছি। যেহেতু ফেস প্যাকটা মেখেছি না, সেই জন্য স্নান টান করার পরে এসে একটু সানস্ক্রিন নিয়েছি আর একটু অ্যালোভেরা জেল মিক্স করে মাখলাম, কারণ এখন তো গরমকাল পড়ে গেছে, একদম ডিরেক্ট সানস্ক্রিনটা মাখতে পারছি না, ভীষণ অয়েলি সানস্ক্রিনটা, জয়ের সানস্ক্রিন। আর আমার তো অয়েলি স্কিন, খুব অয়েলি জিনিস আমি একদম মাখতে পারি না। এমনকি আমি কোনো রাত্রে নাইট ক্রিমও ইউজ করতে পারি না, খুব ভেবেচিন্তে ইউজ করতে হয়, তা না হলে আমার মুখে যা পরিমাণে তেল ওঠে পরের দিন আমার মুখে খুব সুন্দর ব্রণরা আগমন করবে আর বেশ ভালো লাগবে তখন দেখতে আর কি। সেই ভয়তে আমি আর কিচ্ছু অ্যাপ্লাই করি না, ওভাবেই ছেড়ে দিই গরমকালে মুখটাকে। তো ওই আম কটা ছোটো ছোটো কেটে ভিজিয়ে রাখলাম জলে, খাওয়া দাওয়ার পরেই এখন কাটবো ছোটো ছোটো করে। এই আম কিছুদিন আগেই বোন এনেছিল অনেকগুলো, একদিন মেখে খেয়েছিলাম আর কিছুটা বাইরে রেখে দিয়েছিলাম, ফ্রিজে ঢোকানো হয়নি, কিছুটা পচেও গেছে। তো এখন এই আঠাগুলো ভালো করে যাতে চলে যায় সেজন্য ভিজিয়ে রেখেছিলাম খাওয়ার আগে, তারপরেই এখন ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আম তো আমই হয়, ছোট হোক বা বড়, আমার খেতে এত ভালো লাগে। তো আজকের এই মাখিয়েছি একটা গুঁড়ো মশলা দিয়ে, কাঁচা লঙ্কা ছিল, নুন ছিল, মানে বিট নুন ছিল, চিনি ছিল, বোনের জন্য আলাদা করে তুলে রাখলাম, বোন তো তেঁতুল খায় না। তারপরে আমি বেশ করে তেঁতুল দিয়ে মেখে একটু রেখে দিই।
সেই যে নেল পলিশটা গলাতে দিয়েছি আমি, সেই থেকে টেনশান যে কতটা কি গললো বা কতটা কি ভালোভাবে পরতে পারবো। ততক্ষণ আমটা মজতে থাকুক, এদিকে আমি একটু নেল পলিশ পরে নিই। ওই কালারটা পরবো না, অনেকবার পরেছি, এই কালারটা পরার ভীষণ ইচ্ছে হচ্ছিলো, এটাই পরবো। তবে নেল পলিশের যে রিয়েল কালার সেটা হারিয়ে গেছে। যতই নেল পলিশ রিমুভার দিয়ে গলাই না কেন, আসল জিনিসটা, আসল কালারটা আর ফিরে পাওয়া যায় না। আসলে কি বলতো, নকলটা নকলই হয়, নকলের মধ্যে আসলটা খুঁজতে গেলে সে কোনোদিনই পাওয়া সম্ভব নয়। কারণ আসল জিনিসের মূল্য আর মর্যাদা দুটোই অনেকটাই আলাদা নকল জিনিসের থেকে।
না, ভালো লাগছে, ভালো লাগছে, সত্যি টাকা ভালো লাগছে, সত্যি বলছি, হলুদের সাথে হলুদ হয়ে গেছে। বোনের সাথে এসেছিলো আমাদের বাড়িতে কলেজ থেকে ফেরার সময়, তো এখন সন্ধ্যাবেলায় চলে যাচ্ছে। এত কম সময়ের মধ্যেও কোনো দিনই আসে না, এত তাড়াতাড়ি চলেও যায় না। তো ওকে বললাম থাকতে, ও কিছুতেই থাকবে না, পরে সকালে নাকি রোদ উঠবে, আর এখনও যাওয়ার সময় কিছু সবজি কিনবে তাই। আর এই যে দেখো, বোনের ফোনটা সারাই করা হয়ে গেছে, কিন্তু সফটওয়্যার আপডেট মারতেও হয়নি, কিছু করতে হয়নি আর কি। সুইচটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু ব্যাটারিটাও চেঞ্জ করতে হয়েছে, তা নাহলে পরে নাকি আবার একই সমস্যা হতে পারে। ব্যাস এখন ঠিকঠাক আছে ফোন। একটু অহনাকে দিয়ে নিলাম তরকারি, এই যে একটু ভাজার মাছের ঝোল যা হয়েছিল আমাদের সেটাই, কিছুই খায়নি দুপুরে। ও আর বোন আবার বিরিয়ানি খেয়ে এসেছিলো, তো বললাম যে তোকে তরকারি করতে হবে না, গিয়ে শুধু ভাতটা রয়েছে, ও শুধু গিয়ে একটু খেয়ে নেবে। মায়ের জন্য ডালিয়া বসিয়েছি, আর এমনি তো অমাবস্যা লেগে আছে বলে একটু নুন হলুদ দিয়ে নিয়েছি ওর তরকারিতে, কারণ লাইন পের হয়ে যাবে। আজকে আবার বোনেদের রেজাল্ট ছিল, তো বোন তো ফার্স্ট হয়েছে, অহনাও খুব ভালো রেজাল্ট করেছে, খুব খুশি রেজাল্ট বেরোনোর পর থেকে। তো সেই খুশিতে এসেছিলো আমাদের বাড়িতে আমাদেরকে মিষ্টি খাওয়াতে। পছন্দের মিষ্টিটাই নিয়ে এসছে, এটা লাল মিষ্টি অনেকে বলে, অনেকে আবার গোলাপ জামুন বলে, আর কি বলে জানি না। যাই হোক, এটা খেতে সত্যিই খুব টেস্টি ছিল, মিষ্টিটা খুব ভালো ছিল।
আর আজকে এত গরম পড়েছিল যে শুধুই অস্বস্তি লাগছিল। বোন গেছিল দোকানে মিষ্টি দই খুঁজতে, সেটা পায়নি, সেই জন্য ওই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। এটাতে আবার বোন বলল বিট নুন দিয়ে খায়, সেই জন্য বিট নুন দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম। কোনো রকম আলাদা স্বাদ নেই, তবে ভালোই লাগছিল খেয়ে, ঠান্ডা ঠান্ডা লাগছিল, শান্তি হচ্ছিল আর কি। এখন করে মা অমাবস্যা পূর্ণিমাটা মানে, কারণ হচ্ছে যে আগে মানতো না। আর এমনিতেও মায়ের যে অর্থারাইটিসের ব্যথা ট্যাথা রয়েছে এগুলো নাকি অনেক কন্ট্রোলে আসে যদি অমাবস্যা পূর্ণিমাটা মানা হয়। আর এমনিতেও সকাল থেকে তো অমাবস্যা পূর্ণিমা মানে অমাবস্যাটা লাগেনি, এখন লেগে গেছে, এখন মা একদম নিরামিষ খাবে। এমনিতে সকাল থেকে লাগলে তো মানাই হতো, কোনো রকম মাছ টাছ রান্না হতো না আমাদের, তবে যেহেতু সকালটা লাগেনি বলে মাছ রান্না হয়ে গেছিলো, তো এখন মা কী খাবে, মাছ টাছ তো খাবেই না, তাই ডালিয়া করে দিয়েছি। আর এই যে দই, এই দই দিয়ে ডালিয়া দিয়ে মা খেয়ে নেবে। আমি আর বোন খাচ্ছি সকালে রান্না হওয়া সেই তরকারি ভাজা আর মাছের ঝোল দিয়ে। তো ভাবলাম আজকের সব কাজ বাজ আগে করে নেব, মানে খাওয়া দাওয়ার কাজটা আগে করে নেব, তারপরে আমি আমার কাজগুলো নিয়ে বসবো। আজকে কাজ করতে বসে কেন জানি না অনেক বেশি গরম লাগছিল, মনে হচ্ছিলো সারা রাত এই দরজা জানলাগুলো খুলে রাখি, তবে বাইরে একটু একটু হাওয়া ছিল বেশ, তবে এই দরজা জানলা খুলে রাখলে মশার চাষ হয়ে যাবে সারা রাত ধরে। ঘরে এমনিতেই মশা এত যে জানলা টালনা খোলা যায় না, তবে গরমকালে একটুখানি রাত্রেবেলা মানে সন্ধ্যের দিকে জানলাটা না খুললে হয় না, কারণ রাত্রেবেলা করে একটু তো ঠান্ডা থাকে বাইরেটা, যেহেতু পরের দিন একদম অমাবস্যা লেগেই থাকবে, সেই জন্য সব গ্যাস ট্যাস মুছে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে জাস্ট আমি একটু আমার যা যা কাজ আছে সব করে নিচ্ছি, চুল টুল বেঁধে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে নিয়ে এখন একটা নতুন জিনিস মুখে অ্যাপ্লাই করবো। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, আসলে একটা নাইট ক্রিম বানিয়ে কালকে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এটা এখন থেকে একটু মাখবো ভাবছি। আমি কিছু নাইট ক্রিম কিনি না, এরকম ঘরেই আর কি অ্যাপ্লাই করি, বানিয়ে নিই। ওতে রয়েছে চাল ভেজানো জল, একটু অ্যালোভেরা জেল রয়েছে, ভিটামিন ই ক্যাপসুল, সব কটাকে মিক্স করে সুন্দর করে এভাবে মেখে আবারও এভাবে ফ্রিজে ঢুকিয়ে রাখি। তো এটা আমি নাইট ক্রিম হিসেবে ব্যবহার করছি কদিন ধরে, কিন্তু বেশ ভালো ফল দিচ্ছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, তোমাদের কেমন লেগেছে জানিও।